হ্যালো বন্ধুরা, আজকে আবার Bhadra Boys Group YouTube channel নিয়ে আসা হল লজেন্স প্রতিযোগিতা। লজেন্স হাত না দিয়া কপাল থেকে মুখে নিয়ে এসে খাওয়ার লাগবে, এটাই প্রতিযোগিতা। তোমরা দেখবে লাগছেন ভাদ্রার ছোট ছোট মেয়েগুলোকে নিয়ে এই প্রতিযোগিতা। দেখতে থাকো তোমরা, দেখো কত সুন্দর কিভাবে খাওয়ার চেষ্টা করছে। এরপরে আমাদের প্রতিযোগী চকলেট লজেন্সের Bhadra Boys গ্রুপে, দেখা যাক চেষ্টা করুক লজেন্স খেতে পারে কিনা। খুব চেষ্টা চলছে, মুখের ভঙ্গিমাটা একবার দেখো, হাসতেছে না কাঁদতেছে কিছু বোঝা যায় না। বাহ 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 বাহ, দেখা যাক দেখা যাক দেখা যাক, মনে হয় তো পারবে।
Oh my god.
আমাদের এরপরের প্রতিযোগী নেহারায়, সে চকলেট খেতে পারে না, দেখি কিনা, দেখি নেহারায় কেমন করে পারফর্ম। বাহ সুন্দর সুন্দর, এই তো চলে গেল, কিন্তু আরেকবার দেখি আরেকবার দেখি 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 দেখি, চলো চেষ্টা চলছে, খুব চেষ্টা চলছে, পারবে মনে হয়, পারবে মনে হয়, পারবে মনে হয়।
Oh my god.
এরপরে আমাদের প্রতিযোগী দেখতে পাচ্ছেন তোমরা, দেখি এ চকলেট খেতে পারে কিনা। বাহ কি সুন্দর চেষ্টা চলছে, বাহ বাহ, আহ কি সুন্দর দারুণ মুখটা করতেছে, দেখি পারে কিনা, দেখি দেখি দেখি, খুব চেষ্টা চলছে লজেন্স খাওয়ার, পারে কিনা, দেখি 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 দেখি, খুব চেষ্টা চলছে, ও পারলো না, কিন্তু এরপরে নেক্সট আবার একটা দেখি দেখি পারছে কিনা, খুব চেষ্টা চলছে, চোখের ইশারা মুখের ভঙ্গিমা সেই।
Oh my god.